সরকারি ভাবে সবাই হাত উঠায় না, টিয়া দিত না, যেমনি হাত উঠাইছেন পারবেন নি ইনশাআল্লাহ, জিগাইলে পারবেন নি, এই বুঝ হাত উঠাইছেন নি, হাত নামান। এই সামনে বসা, পকেটে হাত দেওয়ার দাঁড়ান, আমনে জি মুরব্বী, হুম হুম পিছনে না, আমনে নিজে জি দাঁড়ান। যে লোক নিজের মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। আমি আপনাদের এলাকা দিয়ে সব সময় যাই, ভিতরে কখনো আসি না। এই রাস্তা দিয়ে আমি আদাবর জুমা পড়াই, সুনিবিড় হাউজিং সোসাইটি, কেন্দ্রীয় জামে মসজিদ, মোহাম্মদপুর, সাততলা মসজিদ, অনেক সুন্দর মসজিদ মাশাআল্লাহ। গাবতলি বের হই এই রাস্তা দিয়ে যায়, বেরিবাদ দিয়ে গাবতলি বের হয়ে আদাবরে ঢুকে। আপনাদেরকে খুব আপন মনে করে কয়েকটা গুণ শিখাইলাম, মুখস্থ করাইলাম। এই পাঁচটা গুণ যাদের থাকবে তাদেরকে ইমানদারের সার্টিফিকেট দিছেন কে? কন্যা কে? আল্লাহ। আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ তিনটা পুরস্কার দিব। পাঁচটা গুণ নিয়ে আমার কাছে আইলে আমি তিনটা পুরস্কার দিব। কোন কয়টা? আমি চাইছিলাম পুরস্কারের দিকে আমি যদি না হনাইতাম তাহলে তো আপনারা জানতেন না যে পুরস্কার কিছু একটা আছে। আপনাদের এলাকায় বহুত মানুষ পঞ্চাশ হাজার টাকা মাস, ষাট হাজার টাকা মাস চাকরি করে, আছে না নাই? আছে, অভাব নাই। ষাট সত্তর হাজার টাকা দিয়া পরিবারে দশ পনেরো দিন, বিশ দিন, পঁচিশ তারিখটা আইলে টেয়া শেষ। বন্ধু বান্ধবের কাছে ঋণ কইরা, ধার কইরা, কর্জ করে কোন রকম তিরিশ তারিখ পর্যন্ত সংসারটা চালায়। ষাট হাজার টাকা দিয়ে তার তিরিশ দিনের সংসার চলে না। বহুত রিক্সাওয়ালা আছে, অটো চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, দিনমজুর, এই রাস্তা মেরামতে কাজ করে, ছোট্ট একটা পোস্টে গার্মেন্টসে চাকরি করে, সর্বোচ্চ বেতন বারো থেকে চোদ্দ পনেরো হাজার টাকা। রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, ছোট্ট ছোট্ট পেশা নিয়ে থাকে। এই আট দশ বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা থেকে নিজে চলে, বাসা ভাড়া দেয়, পরিবারের খরচ দেয়, মাসিক বাজার করে, মা বাবার ওষুধের টাকা দেয়, পোলাপনের পড়ালেখার খরচ দেয়। সব কিছুর পরে মাস শেষে পকেটে পাঁচশো টাকা থাকে। এমন লোক আছে না নাই? যেই লোক নিজের মুমিন দাবি করে, মুসলমান মনে করে, সে যেন পাঁচটা কাজ করে। একটা একটা করে বলবো, সংক্ষিপ্ত বলার চেষ্টা করব। কথাগুলো একটু মুখস্থর নিয়তে মুখস্থ করবেন। আমি দুই একজনকে জিগামো, একটু সবক শোনাইয়া তারপরে যাইবেন। রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? কি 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 গুণ আল্লাহ বলেন দেখেন। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। যে লোক নিজের মুমিন দাবি করে, ইমানদার দাবি করবে, সেই লোকটা মাঝে মাঝে মোহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে।
ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এমন ভাবে জিকির করবে তার অন্তরটা আল্লাহর মহাব্বতে প্রকম্পিত হবে। তার মানে জানতে পারলাম ইমানদারের এক নম্বর গুণ জিকির। বলেন এক নম্বর গুণ কি? আমাদের সমাজে বহুত মানুষ এমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দান সাদকা হজ উমরা পর্দা পুশিদা সব কিছু ঠিক আছে, মাসের পর মাস চলে যায়, কোনোদিন দুইটা মিনিট সময় নিয়ে আল্লাহরে ডাকে না। আছে না নাই? জানেই না যে জিকির একটা ইবাদত, জিকির আল্লাহর একটা স্বতন্ত্র ইবাদত, বোঝেই না। দুই তিন মাস চলে যায়, এক মিনিট সময় নিয়ে একটু আল্লাহরে ডাকবে, এটা করে না। অথচ আল্লাহর কাছে কেমন গুরুত্ব পাঁচটা কথা। এক নম্বরে আল্লাহ বললেন মহাব্বত নিয়ে আল্লাহর জিকির করবে। আল্লাহ মাঝে মাঝে মহাব্বত নিয়ে আল্লাহর জিকির করার আমাদের সবাইরে তৌফিক দান করেন, বলেন আমিন।
মাঝে মাঝে একটু জিকির করবেন, মাঝে মাঝে একটু সময় ফেলে জিকির করবেন। কি জিকির করবেন? শেষে গিয়ে আমি একটা জিকির দিব যেটা খুব সহজ। আমার আগে যেই ভাই বলেছেন উনিও অনেক আমল করার কথা বলছেন, কিন্তু ওই আমলগুলো আমাদের সবার দ্বারা করা সম্ভব না। কথা ঠিক আছে না? যাদের দ্বারা সম্ভব তাদের জন্য ভালো, যাদের দ্বারা সম্ভব না তাদের জন্য তো এটা পালন করাটা কষ্টকর। এই জন্য আমি সহজ দুইটা আমল দিব। কয়টা? একদম সহজ, যেটা সবাই একদম ভেরি সিম্পল, আপনারা চাইলেই আমল করতে পারবেন ইনশাআল্লাহ। আগে গুণগুলো মুখস্থ করাই, পরে ওই দুইটা আমল দিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর গুণ জানলাম, ইমানদারের এক নম্বর গুণ জিকির। আওয়াজ করে বলেন কি? সবাই কর। ইমানদারের এক নম্বর গুণ জিকির। দুই নম্বর কি? আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদার মাঝে মাঝে কোরআনে কারিমের তিলাওয়াত করবে, তিলাওয়াত করলে তার অন্তরে আল্লাহর প্রতি ঈমান বাড়তে থাকবে। তার মানে এই আয়াত থেকে জানতে পারলাম ইমানদারের দুই নম্বর গুণ তিলাওয়াত। আওয়াজ করে বলেন দুই নম্বর গুণ কি? আমাদের সমাজের বহুত মানুষ আছে পাঁচ বছর পার হয়েছে কোনোদিন কোরআন শরীফ খুইলা দুইটা লাইন তেলাওয়াত করে নাই, এমন লোক আছে না নাই? অভাব নাই। এক বছরে কোনোদিন এক লাইন করে নাই, কোরআন শরীফটা হাত দিয়ে খুইলাও দেখে নাই, দুই বছর হয়েছে, এমন লোক নাই? কন কন নাই? অভাব নাই। আল্লাহ মাঝে মাঝে আমাদেরকে কোরআন শরীফ পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। জানতে পারলাম ইমানদারের দুই নম্বর গুণ তিলাওয়াত। বলেন দুই নম্বর গুণ কি? এক নম্বর জিকির, দুই তিলাওয়াত। বলেন এক নম্বর কি, দুই নম্বর কি? এক। আপনারা জিকিরটা কইবেন, এক দুই জিকির তিলাওয়াত, দুইটা হলো না? তিন নম্বর আল্লাহ বলেন ওয়া আলা রাব্বিহিম
ইয়াতাওয়াক্কালুন। ইমানদার সে সব সময় তার রবের উপর ভরসা করবে। বলেন তো ওয়া আলা রাব্বিহিম, ওয়া আলা রাব্বিহিম, তাদের রবের উপর ভরসা করবে। বলেন তো আমার আপনার রব কে? আমি আপনি সব সময় আল্লাহর উপর ভরসা করব। কষ্টে থাকেন, সুখে থাকেন, দুঃখে থাকেন, বেদনা আনন্দ, সুস্থ অসুস্থ, সব সময় ভরসা করব কার উপর? জানতে পারলাম ইমানদারের তিন নাম্বার গুণ ভরসা। বলেন তিন নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই তিলাওয়াত, তিন নাম্বার ভরসা। বলেন এক নাম্বার কি, দুই নাম্বার কি, তিন নাম্বার কি? তিনটারে একসাথে কইবেন, জিকির তিলাওয়াত ভরসা। বলেন, আবার বলেন, জোরসে বলেন। ওই নেতার মিছিলে গিয়া তো গলা ফাটায় চিল্লানি দেন, এনে আওয়াজ কই গেছে আপনার? তিনটারে একসাথে কন, জিকির তিলাওয়াত ভরসা। এক, দুই, তিন। মন থাকবো নি, ভুলে যাবেন না তো? চার নাম্বারের দিকে যাবো। হ্যাঁ, চার নাম্বার আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। ইমানদার সব সময় নামাজের ব্যাপারে গুরুত্ব দিবে, নামাজের ক্ষেত্রে অলসতা করবে না। তার মানে জানতে পারলাম ইমানদারের চার নাম্বার গুণ নামাজ। বলেন চার নাম্বার গুণ কি? এক নাম্বার জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার নাম্বার নামাজ। বলেন চার নাম্বার কি? পাঁচ নাম্বার আল্লাহ তাআলা বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তারে যতটুকু সহায় সম্পত্তি অর্থ করে দিয়েছি সেখান থেকে তারা আল্লাহর রাস্তায় দান করবে। বলেন তো আমারে আপনারা যতটুকুই ধন সম্পত্তি সহায় সম্পত্তি অর্থ করি ইজ্জত সম্মান যতটুকুই দিছেন, দিছেন কে? আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ তারে যতটুকুই দিয়েছি সেখান থেকে আল্লাহর রাস্তায় তার সাধ্য মোতাবেক অ্যাবিলিটি অনুযায়ী দান করবে। জানতে পারলাম ইমানদারের পাঁচ নাম্বার গুণ দান। বলেন পাঁচ নাম্বার গুণ কি? কন্যা কি? দান। তাহলে চার নামাজ পাঁচ দান, দুইটার একলেও কইবেন নামাজ দান। আবার কন প্রথম তিনটার একসাথে জিকির তিলাওয়াত ভরসা। বলেন নামাজ দান। কয়টা হইল? কথা কন না। এক, দুই, তিন, চার, পাঁচ। মন থাকবো নি? হ্যাঁ, মন থাকবো নি। ইমানদারের পাঁচটা গুণ আল্লাহ তাআলা বলেন জিকির তিলাওয়াত ভরসা নামাজ দান, এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুমিনুন।
হাক্কা, এই মানুষদের এই মানুষরাই হলো মুমিনুনা হাক্কা, প্রকৃত পক্ষে হক অর্থে বাস্তবিক অর্থে এরাই হলো ইমানদার। বলেন আল্লাহু আকবার। এই যে সার্টিফিকেট দিলেন, সত্যায়ন করলেন, সিগনেচার করলেন, স্বীকৃতি দিলেন, সনদ দিলেন, এই স্বীকৃতি স্বাক্ষর সার্টিফিকেট দিলেন কে? আল্লাহ নিজে বলেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, আমি আল্লাহ সার্টিফিকেট দিলাম, শোনো, এরাই হক অর্থে প্রকৃতপক্ষে ইমানদার। আল্লাহ এমন সার্টিফিকেট ওয়ালা ইমানদার হিসেবে আমাদের সবাই রে কবুল করে নেন, বলেন না আমিন। যেই লোক নিজের মুমিন দাবি করবে, মুসলমান দাবি করবে, তার গুণ থাকতে হবে পাঁচটা। বলেন কয়টা? এক, দুই, সবাই কোন? এক, দুই, তিন, চার, পাঁচ। দান দুইবারে কইবেন জিকির তিলাওয়াত ভরসা, বলেন নামাজ দান। আবার বলেন জিকির তিলাওয়াত ভরসা। জিগাইলে কইতে পারবেন নি? এই কন না কেন পারবেন নি? কে কে পারবেন আল্লাহর হাতটা দেখান। সরকারি ভাবে সবাই হাত উঠায় না, টিয়া দিত না যেমনি হাত উঠাইছেন, পারবেন নি ইনশাআল্লাহ? জিগাইলে পারবেন নি? এই বুঝ হাত উঠাইছেন নি? হাত নামান। এই সামনে বসা, পকেটে হাত দেওয়ার দাঁড়ান। আমনে জি মুরব্বী, হুম হুম পিছনে না, আমনে নিজে জি দাঁড়ান, আর এক দিকে চায়। যেই লোক নিজের মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। বলেন এক, দুই, তিন, চার, পাঁচ। মাশাআল্লাহ কইতেন না? আরে সবাই না কোন মাশাআল্লাহ, কোন না মাশাআল্লাহ। কি নাম ভাই? আমনের বক্তা হওয়া দরকার ছিল মিয়া। যেই গলা মাইক না থাকলে মানুষের মাইকে টিয়া বাচ্চা যাইতো। কন্যা মাশাআল্লাহ। বাড়ি কই? কিশোরগঞ্জ। মাশাআল্লাহ। কালকে আমি তারাইন ছিলাম গতকালকে। বসেন। আল্লাহু আকবার। আপনার ছেলেরে আল্লাহ হাফেজ আলেম হিসেবে কবুল করেন। কোন আমিন। বসেন। ওই যে ভাই দাঁড়ায় রয়েছেন, হাতটারে আমলে দিয়ে খালি মাথায় দাঁড়ান। যেই লোক নিজের মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। বলেন এক জিকির, দুই, তিন ভরসা, হ্যাঁ চার, পাঁচ। আরে মাশাআল্লাহ কইতেন না, বোঝেন না আপনারা, কন না মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ভাই আপনি দাঁড়ান। যেই লোক নিজের মুমিন দাবি করে, মুসলমান দাবি করে, তার পাঁচটা গুণ লাগে। এক, দুই তেলাওয়াত, তিন ভরসা, চার, পাঁচ। আরে কন না মাশাআল্লাহ। এই যে ভাই, ছোট ভাই আপনি, হুম। যে লোক নিজের মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক জিকির, দুই তেলাওয়াত, তিন, চার, পাঁচ। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ কোন সবাই সবারই জিগাইলে পারবেন তো ইনশাআল্লাহ। আমি চারজনের কাছে জিগাইছি, সবাই পারছে, আর একজন আমনে দাঁড়ান। পাঁচটা গুণ পাঁচজনের কাছ থেকে শুনি, ঠিক আছে না? ওয়াজ কি খালি আমি একলা করবো, আপনাকে কিছু শিখাই যাইতে হবো না, দায়িত্ব আছে না? যে লোক নিজের মুমিন দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। ওয়াজ দেই বুঝতো মাশাআল্লাহ। আমি আপনাদের এলাকা দিয়ে সব সময় যাই, ভিতরে কখনো আসি না। এই রাস্তা দিয়ে আমি আদাবর জুমা পড়াই, সুনিবিড় হাউজিং সোসাইটি, কেন্দ্রীয় জামে মসজিদ, মোহাম্মদপুর, সাততলা মসজিদ, অনেক সুন্দর মসজিদ মাশাআল্লাহ। গাবতলি বের হই এই রাস্তা দিয়ে যায়, বেরিবাদ দিয়ে গাবতলি বের হয়ে আদাবরে ঢুকে। আপনাদেরকে খুব আপন মনে করে কয়েকটা গুণ শিখাইলাম, মুখস্থ করাইলাম। এই পাঁচটা গুণ যাদের থাকবে তাদেরকে ইমানদারের সার্টিফিকেট দিছেন কে? কন্যা কে? আল্লাহ। আল্লাহ বলেন তাদেরকে আমি আল্লাহ তিনটা পুরস্কার দিব। পাঁচটা গুণ নিয়ে আমার কাছে আইলে আমি তিনটা পুরস্কার দিব। কোন কয়টা? আমি চাইছিলাম পুরস্কারের দিকে আমি যদি না হনাইতাম তাহলে তো আপনারা জানতেন না যে পুরস্কার কিছু একটা আছে। যেহেতু আপন এর মাসআলা আসছে, এই জন্য তিনটা পুরস্কারের কথা শোনায় আপনাদের দিল খুশি হয়ে যাবে। কন ইনশাআল্লাহ। তিনটা পুরস্কারের কথা কয়াই বয়ান শেষ করে দিব। আমি বারোটার পরে কথা বলিও না, আজকে উঠতে যেহেতু পাঁচ দশ মিনিট দেরি হয়েছে, এই জন্য মোনাজাত পর্যন্ত পাঁচ দশ মিনিট সময় কই। তিনটা পুরস্কার আল্লাহ দিবেন, পাঁচটা গুণ থাকলে তিনটা পুরস্কার দিবেন। কয়টা? এক নাম্বার আল্লাহ তাআলা বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ বলেন আমি এই মানুষদেরকে আমি আল্লাহর কাছে বহু গুণের সম্মান আর মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। দারাজাতুন ইনদা রাব্বিহিম, অনেক দরজা বাড়াবেন, অনেক মর্যাদা দিবেন, অনেক সম্মান দিবেন। কয় কত দিবেন? কয় আল্লাহ যত বড়, আল্লাহর পুরস্কার হবে তত বড়। একটা এক্সাম্পল দেই, সহজে বুঝবেন। আমনে গো এলাকা, যদিও অনেক উত্তরা নাম শুনলে অনেক কিছু মনে হয়, এই এলাকার মধ্যে ওই অনেক কিছু নাই, অধিকাংশ মানুষই গরিব, অধিকাংশ মানুষই বিভিন্ন মিল ফ্যাক্টরিতে চাকরি করে। কথা ঠিক আছে? কথা ঠিক আছে না? অনেক গরিব মানুষ মানুষের কাছে চায়া চিন্তা কষ্টে নিজের সংসার পেট পিট চালায়, এমন লোক আছে না নাই? এরকম একজন লোক যদি কাউরে কয়, আব্দুর রহমান তুমি আমার লোক একটু দেখা করো, তোমারে কিছু দিব। গরিব মানুষ তো, কইছে তুমি দেখা করো তোমারে হাদিয়া দিব। কই দেখা করবা? এই কামারপাড়া ব্রিজের গোড়া গোড়ায় এসে দেখা করো, তিনটা বাজে আয়ো। তামনে তার তেমন একটা গুরুত্ব দিবেন না, কোন রকম দায় সারামূলক একটা জবাব দিয়ে বলবেন আচ্ছা ঠিক আছে, সময় পাইলে আসবেন, মন থাকলে যাইবেন, না থাকলে না যাইবেন। এই কথা যদি এলাকার আপনাদের ঢাকা বা এই এলাকার যিনি কাউন্সিলর না কি থাকে, কাউন্সিল থাকে, হ্যাঁ কাউন্সিলর সাহেব যদি বলে যে তুমি খালপাড় তেরো নম্বর এগারো নম্বর সেক্টরে খালপাড়া এসে দেখা করো, তিনটা বাজে দেখা করো, তোমার কিছু দিব।
আপনি যদি হে যদি কয় তিনটা বাজে, আপনি দুইটা বাজে গিয়ে বয়ে থাকবেন। এলাকায় যেই পরিমাণ পাতি নেতা যদি আবার সাক্ষাৎ না করতে পারেন, বোঝেন নাই। বর্তমানে বাংলাদেশের অবস্থা তো জনগণের চাইতে নেতার সংখ্যা বেশি, অভাব নাই। সভাপতি আর সহসভাপতি দেশটা লয়ে গেছে, হোমানে সহসভাপতি, একটা সংগঠনে তিরিশ জন সহসভাপতি, বোঝেন নাই বিষয়টা? আমি চিন্তা করি এটা নিয়ে আবার কোন দলের সহসভাপতি, মানুষ দেখলে এরকম মনে হয়। তো হ্যাঁ যদি কয় তিনটা বাজে, আপনি দুইটা বাজে গিয়ে বয়ে থাকবেন, গুরুত্বটা একটু বাড়বে। এই কথা যদি এলাকার মেয়র মেয়র সাহেব বলে, ঢাকা উত্তর সিটি দক্ষিণ সিটি মেয়র যদি বলে বোর্ড বাজার আয়া দেখা করবে আরো দূরে, তোমারে কিছু দিব। আপনি হ্যাঁ যদি কয় দুইটা বাজে, আপনি দশটা বাজে গিয়ে বয়ে থাকবেন। কথা ঠিক আছে? মনে করেন এই কথাটা বর্তমান ইন্টেরিয়াম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মিয়া, সে যদি বলে তুমি যমুনা ভবনে আইসা, রাষ্ট্রীয় অতিথি ভবনে আইসা আমার লগে দেখা করো সকাল দশটায়, তোমার রাষ্ট্রীয় তহবিল থেকে কিছু হাদিয়ে দিব। কথা কিন্তু একটাই, এই বেটা যা কইছে এই বেটা তাই কইছে। আপনাদের কথা আমি জানি না, আমার হইলে সব প্রোগ্রাম টোগ্রাম বাদ দিয়ে রাত্রি ঢাকা এসে বসে থাকবে। হোমানে যেমনি এতাতি সাদ লীগ, ইসকন, হিন্দু ছাত্রলীগ, হোমানে রাস্তায় না হয় কবে নিয়ে আবার হরতাল মরতাল ডেকে রাস্তা বন্ধ করে দেয়। কথা কন, গুরুত্বটা বাড়াইয়া দিয়ে রাত্রে এসে আশেপাশে অবস্থান করবো, যেন দশটার আগে গিয়ে দাঁড়ায় থাকতে পারে। কি বুঝাইলাম? আমি সময় নষ্ট করি না বয়ানে, আমি মানুষের সময় নষ্ট করি না, একটা জরুরি জিনিস বুঝাইলাম। কি একই কথা ব্যক্তির পার্থক্যের কারণে। এই যে ফকির যা কইছে, চেয়ারম্যান, কাউন্সিল, মেয়র, মন্ত্রী, প্রধান উপদেষ্টা একটা কথাই কইছে, কিন্তু ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। কথা কন, বুঝা কন। হে বেটা কইছে কোনো দাম হই দিচ্ছেন না, হে বেটা কইছে সব বাদ দিয়ে গিয়ে বয়ে রয়েছে। ব্যক্তির পার্থক্যের কারণে কথার ওজনের কম বেশি হয়। আল্লাহ যেহেতু বলেছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ তারে অনেক সম্মান বাড়ায়া দিব। কয় কত বাড়ায়া দিবেন? কয় আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কার হবে তত বড়। আল্লাহ বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, বলেন তো কিয়ামতের দিনের মালিক কে? আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যারা চান ক্ষমতা দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আল্লাহ যারা চান তার কাছ থেকে ক্ষমতা ছিনায় নেন। সমস্ত রাজা বাদশাদের বাদশা হলেন কে? সুতরাং আল্লাহর দেওয়া পুরস্কারটা ছোট হবে না বড় হবে? এক নাম্বার আল্লাহ বললেন দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ অনেক সম্মান বাড়াবো। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়া
মাগফিরাতুন, মরণের আগে তার জিন্দেগির সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। তিন নাম্বার আল্লাহ বলেন ওয়ারিজকুন কারীম, আমি আল্লাহ দুনিয়াতে তাদের সম্মানজনক রিজিক, সম্মানজনক পেশার ব্যবস্থা করে দিব।
হালাল ইনকামে আল্লাহ বরকত দিবেন। বলেন হালাল ইনকামে আল্লাহ কি দিবেন? পাঁচটা গুণ অর্জন করেন, বেতন যত কমই হোক আল্লাহ বরকত দিবেন। আমনে গো এলাকায় বহুত মানুষ পঞ্চাশ হাজার টাকা মাস, ষাট হাজার টাকা মাস চাকরি করে, আছে না নাই? আছে, অভাব নাই। ষাট সত্তর হাজার টাকা দিয়া পরিবারে দশ পনেরো দিন, বিশ দিন, পঁচিশ তারিখটা আইলেটে আসে। বন্ধু বান্ধবের কাছে ঋণ কইরা, ধার কইরা, কর্জ কইরা কোন রকম তিরিশ তারিখ পর্যন্ত সংসারটা চালায়। ষাট হাজার টাকা দিয়ে তার তিরিশ দিনের সংসার চলে না। বহুত রিক্সাওয়ালা আছে, অটো চালায়, ভ্যান চালায়, সিএনজি চালায়, দিনমজুর, এই রাস্তা মেরামতে কাজ করে, ছোট্ট একটা পোস্টে গার্মেন্টসে চাকরি করে, সর্বোচ্চ বেতন বারো থেকে চোদ্দ পনেরো হাজার টাকা। রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, ছোট্ট ছোট্ট পেশা নিয়ে থাকে। এই আট দশ বারো হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা থেকে নিজে চলে, বাসা ভাড়া দেয়, পরিবারের খরচ দেয়, মাসিক বাজার করে, মা বাবার ওষুধের টাকা দেয়, পোলাপনের পড়ালেখার খরচ দেয়। সব কিছুর পরে মাস শেষে পকেটে পাঁচশো টাকা থাকে, এমন লোক আছে না নাই? ওই ব্যক্তির ষাট হাজার টাকা দিয়ে সংসার চলে না, এই লোকটার দশ হাজার টাকা থেকে পাঁচশো টাকা থাকে। তার মানে জানলাম বেশি হইলেই বরকত নাই, কম জিনিসেও বরকত দিতে পারেন কি? বলেন তো, আমি আপনি আল্লাহর কাছে বেশি চাই না বরকত চাই? এই কোন বুঝা কয়েন, আল্লাহর কাছে বেশি চান না বরকত চান? আল্লাহ আমাদের সবার হালাল পরিশ্রমের অল্প ইনকামে ভরপুর বরকত দান করেন, বলেন আমিন। বরকত বড় মারাত্মক জিনিস। কেমন মারাত্মক জিনিস? হে বেটার বেতন ষাট হাজার, তিরিশ হাজার দেয় ডাক্তারের পিছনে, কথা কয় না। অমুক তারিখ অমুক হাসপাতালে সিরিয়াল, এতটা বাজে ওখানে টেস্ট, এতটা বাজে ওখানে রিপোর্ট, ওই জায়গায় এই ধরা পড়ছে, এই সমস্যা এই সমস্যা, সমস্যার কোনো শেষ নাই। মাসের পর মাস হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দেশ বিদেশে ডাক্তারের পিছনে খরচ করে, অথচ আজ পর্যন্ত কোনো রিক্সাওয়ালার দেখি নাই একদিন দশ টাকা দিয়ে একটা ঘুমের বড়ি খায়া তারে ঘুমাইতে হয় নাই। রিক্সাওয়ালা ঘুমের বড়ি খায়া ঘুমাইছে, ইতিহাস আছে? অসুস্থতার হিসেব আলাদা নাই। দিন মজুর সারাদিন কাজ করে, এশার নামাজের পরে জেনে শোয় সে নেই ঘুম, কথা কন ঠিক কিনা? বহু রিক্সাওয়ালা রাস্তার পাশে রিক্সা চাপায়া পায়ের উপরে পাও তুলে আপনি হেলান দিয়ে ঘুমাইতে দেখছি। আর কোটিপতি কোনদিন ঘুমটা পর্যন্ত টাকা দিয়ে কিনা খায়া পরে ঘুমাইতে হয়, কতটা অশান্তিতে আছে চিন্তা করেন।
কথা কন। এই জন্য আল্লাহর কাছে কন, আবার কন, বেশি চান না বরকত চান? আল্লাহ এই এলাকার প্রত্যেকটা মানুষের জীবনে বরকত দান করেন, কন আমিন। বরকত মারাত্মক জিনিস, বড় দামি জিনিস। আমি আপনাদেরকে এ পর্যন্ত আটটা কথা বললাম। কয়টা কথা? ইমানদারের পাঁচটা গুণ, তিনটা পুরস্কার।